হ্যালো সবাইকে, আশা করি সবাই অনেক ভালো রয়েছেন। আপনারা যারা আমাদের টেলিগ্রামে অ্যাক্টিভ ইউজার রয়েছেন তারা ইতিমধ্যে জানেন যে আমরা রেগুলার কিন্তু xRocket বোটের অনেকগুলো অফার শেয়ার করে থাকি, যেগুলো থেকে আপনি কিছু না কিছু অ্যামাউন্ট ইনস্ট্যান্টলি পেয়ে যান এবং এটা কিন্তু আমি রেগুলার শেয়ার করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন একটু আগে কিন্তু একটা টাস্ক শেয়ার করছি, তার উপরের দিকে যদি আমরা চলে আসি তাহলে দেখতে পারবেন গতকাল একটা টাস্ক শেয়ার করছিলাম যেখান থেকে ইনস্ট্যান্ট 10 সেন্টের মতো পাওয়া যেত। ওই তো দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট 9 সেন্ট দিয়ে দিয়েছিল আমাদেরকে। এটা জাস্ট একটা অ্যাকাউন্ট, আপনার যদি মাল্টিপল টেলিগ্রাম অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি মাল্টিপল টেলিগ্রাম অ্যাকাউন্ট দিয়ে এখানে কাজ করতে পারতেন। সো এখানে দেখা যেত যে আপনি এক অ্যাকাউন্ট দিয়ে 10 সেন্ট কামাই করলে অন্য আরও 4-5টা বা 10টা যদি আইডি থেকে থাকে তাহলে 50 সেন্ট থেকে $1 ইজিলি কিন্তু ইনকাম চলে আসে। সো আপনি যদি আরেকটু উপর দিকে চলে যান তাহলে দেখতে পারবেন এখানে আরও একটা xRocket বোটের অফার শেয়ার করছিলাম। তার পরবর্তীতে যদি আপনি আরেকটু উপর দিকে চলে যান এখানে দেখতে পাচ্ছেন আরও একটা xRocket বোটের অফার শেয়ার করছিলাম। ঠিক এরকম করে আপনাদের মাঝে অনেক অনেক xRocket বোটের অফার শেয়ার করে ফেলেছি। আশা করি আপনাদের অ্যাকাউন্টে মোটামুটি অনেক ব্যালেন্স হয়ে গিয়েছে। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের যদি মাল্টিপল অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি কিভাবে অন্যান্য অ্যাকাউন্টের ব্যালেন্স কোনো রকম ফি ছাড়া আপনি আপনার মেইন অ্যাকাউন্টে নিয়ে আসবেন এবং মেইন অ্যাকাউন্ট থেকে কীভাবে আপনি এক্সচেঞ্জারে Withdraw করবেন তার প্রত্যেকটা প্রসেস আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। সো ভিডিও শুরু করার পূর্বে আমি আপনাদেরকে মনে করে দিতে চাই, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনও নতুন দর্শক হয়ে আছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটন বাজিয়ে দিবেন যাতে পরবর্তী সেরা সেরা আর্নিং সাইটের ভিডিওগুলো আপনি মিস না করেন। ওকে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি আমার ফোনে মেইন xRocket বোটের ভিতরে চলে আসছি। এখানে আসার পরবর্তীতে আমি যদি ওয়ালেটে ক্লিক করে দিই তাহলে আমার অ্যাকাউন্টে কতটুকু ব্যালেন্স রয়েছে সেটা আপনারা দেখে নিতে পারবেন। সো আমি ওয়ালেটের উপর ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে প্রায় $27.66 মতো রয়েছে। আমি এখানে দীর্ঘদিন ধরে যেহেতু কাজ করতেছি সো আমার মোটামুটি ভালো ব্যালেন্সই কিন্তু রয়েছে। সো এটা কিন্তু আমার মেইন অ্যাকাউন্ট, অন্যান্য অ্যাকাউন্টেও কিছু কিছু ব্যালেন্স রয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনিও যদি মাল্টিপল অ্যাকাউন্ট দিয়ে কাজ করেন তাহলে কীভাবে অন্যান্য অ্যাকাউন্টের ব্যালেন্স আপনার মেইন অ্যাকাউন্টে নিয়ে আসবেন। এইটা দেখানোর জন্য আমি ব্যাক করে নিলাম। ব্যাক করে নেওয়ার পরবর্তীতে আমি চলে যাবো মাল্টি স্পেসে। এখানে আমার অনেকগুলো টেলিগ্রাম আইডি লগ ইন করা আছে, তার ভিতর থেকে একটা আইডি থেকে আমি আপনাদেরকে দেখাই দিই। সো আমি এখানে চলে আসলাম। এখানে আসার পরবর্তীতে আমি টেলিগ্রাম 1 যে আমার মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন একটু আগেও কিন্তু আমি এখানে কাজ করছি। সো আমি এখান থেকে ব্যাকে প্রেস করলাম। ব্যাকে প্রেস করার পরবর্তীতে আশা করি আমাদের ওয়ালেট এখানে দেখা যাবে এবং দেখতে পাচ্ছেন আমার এই অ্যাকাউন্টে প্রায় 32 সেন্টের মতো ব্যালেন্স রয়েছে। সো আমি যদি আমার এই ব্যালেন্সটাকে কোনো ফি ছাড়া আমার মেইন অ্যাকাউন্টে নিতে চাই তাহলে আমরা কী করব, এই যে দেখতে পাচ্ছেন কুইস্ট, এই কুইস্টে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল কুইস্ট এবং মাল্টি কুইস্ট দুইটা অপশন চলে আসছে। সো আমরা কী করব, পার্সোনাল কুইস্টে ক্লিক করে দিব। সো ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে ক্রিয়েট কুইস্ট এখানে ক্লিক করে দিবেন। সো আমিও ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আপনাদের সামনে এরকম কয়েকটা অপশন চলে আসবে। এখানে মূলত লেখা থাকবে টোন USDT এবং টোন কয়েন্স। যদি আপনার সবগুলা ধরনের কয়েন থেকে থাকে তবে কিন্তু আপনার এরকম অপশন শো করবে। যেহেতু আমার ওয়ালেটে কিছু পরিমাণ টোন রয়েছে, কিছু পরিমাণ USDT রয়েছে, আবার কিছু পরিমাণ টোন টোকেনও রয়েছে, তার জন্য আমার সামনে এরকম তিনটা অপশন চলে আসছে। তো এখন মনে করেন আমি এখন যদি টোনটাকে আমার মেইন অ্যাকাউন্টে নিতে চাই তাহলে আমরা কী করব, টোনের উপরে ক্লিক করে দিব। সো আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম একটা অপশন চলে আসছে। সো আমরা এই ম্যাক্সিমামে ক্লিক করে দিব এবং আমার এখানে দেখতে পাচ্ছেন টোটাল 8 সেন্টের মতো টোন কয়েন রয়েছে। সো আমি এখানে ম্যাক্সিমামে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে কনফার্মে ক্লিক করে দিব।
তার পরবর্তীতে আমাদেরকে এরা একটা লিঙ্ক দিয়ে দিবে, এই লিঙ্কটাকে আমরা এখান থেকে ওপেন করে নিব। এখন এই যে লিঙ্ক, এই লিঙ্ক কিন্তু আপনার পার্সোনাল লিঙ্ক। যদি আপনি এই লিঙ্কটাকে কপি করে অন্য কারোর মাঝে শেয়ার করে দেন এবং সে যদি ওই লিঙ্কে ক্লিক করে, আপনার অ্যাকাউন্টের এই যে ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন, এই ব্যালেন্সটা কিন্তু তার অ্যাকাউন্টে অটোমেটিক্যালি শিফট হয়ে যাবে কোনো ফি ছাড়া। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে আমার লিঙ্কটাকে কপি করে নিয়েছি। এখন আমি চলে যাব আমার মেইন অ্যাকাউন্টে। এখন আপনারা ভেবে নিয়েন না যে আমি যে লিঙ্কটা আপনাদেরকে দেখাইছি ওই লিঙ্কে আপনিও যদি ক্লিক করেন আপনার ব্যালেন্স পেয়ে যাবেন। মূলত আমি এই অ্যাকাউন্টের যে লিঙ্কটা এটা একবার ইউজ করতে পারবো। সো আমি এইটা যে কোনো একটা জায়গায় সেভ করে নেওয়ার চেষ্টা করবো। মনে করেন যে আমি এখানে এসে এটাকে পেস্ট করে দিলাম, পেস্ট করে দিলাম, পেস্ট করে দিয়ে আমি এখন এই লিঙ্কে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে অটোমেটিক্যালি কিন্তু ওই অ্যাকাউন্টের ব্যালেন্স এই অ্যাকাউন্টে চলে আসবে। এই তো একটু ওয়েট করে নিই আমরা। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কমান্ডটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা মেসেজ চলে আসছে এবং এখানে বলা হয়েছে you are successfully received 0.08 cent. ঠিক এরকম করে কিন্তু আপনি প্রত্যেকটা অ্যাকাউন্টের ব্যালেন্স আপনার মেইন অ্যাকাউন্টে নিয়ে আসতে পারবেন। সো আমি যদি আপনাকে আরও একটা টোকেনের ব্যালেন্স আমার মেইন অ্যাকাউন্টে নিয়ে এসে দেখাই তাহলে আপনি আরও ভালোভাবে বুঝতে পারবেন। তার জন্য আমি আমার আগের অ্যাকাউন্টে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমি যেখান থেকে সেন্ড করছি, এখান থেকে যে সেন্ড হয়েছে, সো এই মেসেজটা কিন্তু আমাদেরকে এখানে দিয়ে দিয়েছে। সো আমরা এখান থেকে ওয়ালেটে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে দেখতে পারবেন যে আমাদের এই ওয়ালেট থেকে আমাদের ব্যালেন্সটা কেটে গেছে। এই তো দেখতে পাচ্ছেন আমাদের আগে 32 সেন্ট ছিল, এখন 24 সেন্টের মতো হয়ে গেছে। সো আমরা এখন কী করবো, ব্যাকে প্রেস করে দিব। ব্যাকে প্রেস করে আগে যেভাবে আমরা আমাদের টোকেন থেকে লিঙ্কটা বের করে নিছি ঠিক একই প্রসেসে এখন আমরা অন্য একটা টোকেন থেকে লিঙ্কটাকে বের করে নেওয়ার চেষ্টা করব। এরপর আমরা আবারও কুইজটে ক্লিক করে দিব। সো কুইজটে ক্লিক করে দিলাম। তার পরবর্তীতে পার্সোনাল কুইস্ট, সো এখানে আমরা ক্লিক করে দিলাম। তার পরবর্তীতে ক্রিয়েট কুইস্ট, এখানে ক্লিক করে দিব। সো আমরা এখানে ক্লিক করে দিলাম। এই জায়গায় আপনারা আগে দেখতে পাইছিলেন আমাদের সামনে তিনটে অপশন ছিল, একটা কিন্তু টোনের অপশন ছিল। যেহেতু আমাদের অ্যাকাউন্টে এখন আর টোন নাই, আমরা এটাকে অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিচ্ছি, তার জন্য টোনের যে অপশনটা ছিল সেটা কিন্তু এখানে নাই। আমরা যদি এখন টোন কয়েন্সে ক্লিক করে দিই তাহলে দেখতে পারবো টোন নেটওয়ার্কের আন্ডারে কতটা কয়েন আমাদের অ্যাকাউন্টে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন টোন নেটওয়ার্কের আন্ডারে আমাদের অ্যাকাউন্টে দুটো টোকেন রয়েছে, তার ভিতর থেকে একটা হলো ড্রিফট আর একটা হলো আপ। সো আমরা যদি আপ টোকেনটাকে মূলত এখান থেকে উইথড্র করতে চাই তাহলে এটার উপরে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে ম্যাক্সিমাম এটাতে ক্লিক করে দিব। সো ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে কনফার্মে ক্লিক করে দিব। সো এখানে আমরা কনফার্মে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমরা এই লিঙ্কটাকে ওপেন করে নিব। সো দেখতে পাচ্ছেন আমরা লিঙ্কটাকে ওপেন করে নিছি। এখন আমরা এই লিঙ্কটাকে কপি করে আমরা আগের মতো কোনো একটা জায়গায় সেভ করে রাখবো। তো আমি আমার আগের অ্যাকাউন্টে চলে আসলাম। এখানে আসার পরবর্তীতে যে লিঙ্কটা আমরা কপি করে নিয়ে আসছি সেটা এখানে পেস্ট করে দিব। আচ্ছা, এখানে ট্যাপ করে ধরে আমরা এটাকে পেস্ট করে দিই। সো এটাকে আমরা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরবর্তীতে আমরা এই লিঙ্কে এখন ক্লিক করে দিব। সো ক্লিক করা মাত্র কিন্তু আমাদের ওই অ্যাকাউন্টের ব্যালেন্স আমার মেইন অ্যাকাউন্টে চলে আসবে। সো আমরা ক্লিক করে দিলাম। এই তো দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি কিন্তু আমাদের ব্যালেন্সটা এই অ্যাকাউন্টে চলে আসলো। ঠিক এরকম করে আপনাদের মাল্টিপল অ্যাকাউন্টে যতগুলো ব্যালেন্স রয়েছে প্রত্যেকটাকে আপনি এইভাবে আপনার মেইন অ্যাকাউন্টে নিয়ে চলে আসবেন। মেইন অ্যাকাউন্টে নেওয়া আসার পরবর্তীতে আপনারা কীভাবে ওইটাকে সোয়াপ করে এক্সচেঞ্জার পর্যন্ত Withdraw করবেন সেটা এখন দেখাবো। তার জন্য আমরা ওয়ালেটে ক্লিক করে দিলাম। এই তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে ওয়ালেটটা ওপেন হয়ে গেছে। এখন আমরা কি করব, এখানে আবার ব্যাকে প্রেস করে দিব। ব্যাকে প্রেস করে দিলাম। ব্যাকে প্রেস করে দেওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন my wallet এবং ওয়েব এক্সচেঞ্জ। সো আমরা কী করবো, এই ওয়েব এক্সচেঞ্জে ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে একটু ওয়েট করে নিব।
এখানে আসার পরবর্তীতে দেখতে পাচ্ছেন আমাদের সামনে দুটো অপশন রয়েছে, একটা হলো কনভার্ট আর একটা হলো ট্রেড। আপনার কয়েনটা যদি আপনি কনভার্ট করতে চান টোন টোকেনের সাথে, তাহলে আপনি কি করবেন, কনভার্টে ক্লিক করে দিবেন। আর আপনি যদি চান যে না আমি ট্রেড করে এখানে আমার ওই ডলারটা সেল করে দিব, তাহলে আপনি সেটাও করতে পারেন। সো আমি আপনাদেরকে প্রথমত কনভার্টের অপশনটা দেখায় দেই। সো তার জন্য আমরা এখানে কনভার্টে ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন আমাদের উপর দিকে টোন কয়েন রয়েছে এবং নিচের দিকে ইউএসডিটি রয়েছে। সো দেখতে পাচ্ছেন আমার টোনে আগে থেকে কিছু ব্যালেন্স ছিল। সো আমি যদি আপনাদেরকে এখানে ম্যাক্সে ক্লিক করে দেখাই তাহলে বুঝতে পারবেন। সো ম্যাক্সে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে 0.04775 এইরকম টোন ছিল। সো এখান থেকে যদি আমি ইনস্ট্যান্টলি কনভার্ট করি তাহলে এখান থেকে আমি 35 সেন্টের মতো ইউএসডিটি পেয়ে যাব। তো আপনি যদি এখন এই টোনটাকে কনভার্ট না করে অন্য কোনো কারেন্সিটাকে কনভার্ট করতে চান তাহলে আপনি কী করবেন, টোনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে কোন টোকেন কতটা রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু ম্যাক্সিমাম টোকেনই রয়েছে একটু একটু করে। সো এরকম করে আপনার যতগুলো টোকেনের এখানে ব্যালেন্স দেখতে পারবেন, সো ততগুলো টোকেন কিন্তু আপনার কাছে রয়েছে। সো এরকম করে আমি যে কোনো একটা টোকেনকে সিলেক্ট করে নিই, যেমন আমি উপর থেকে একটা সিলেক্ট করে নেওয়ার চেষ্টা করব, যেগুলোতে মোটামুটি কিছু ব্যালেন্স রয়েছে। এই not coin আমার কিছু ব্যালেন্স রয়েছে বা এক্স রক এটা মোটামুটি ব্যালেন্স রয়েছে। সো আমি এই এক্স রকে আমরা ক্লিক করে দিই। সো ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন উপর দিকে আমার এক্স রকটা চলে আসছে। সো আমি এখানে ম্যাক্সে অ্যামাউন্টে ক্লিক করে দিব। সো ম্যাক্সে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন আমার কাছে টোটাল 8টা এক্স রক ছিল, যেটার ভ্যালু $1.39। সো আমি চাইলে এটাকে ইনস্ট্যান্টলি কনভার্ট করে আমার ইউএসডিটিতে কিন্তু কনভার্ট করে নিতে পারবো। সো আমি এখানে কনভার্টে প্রেস করে দিলাম আপনাদেরকে দেখানোর জন্য। সো কনভার্টে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে একটু ওয়েট করে নিই। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের কনভার্টটা সাকসেসফুলভাবে হয়ে গিয়েছে। সো আমরা এখানে আবারও কনভার্টে ক্লিক করে দিব। ও আচ্ছা, তখন সাকসেস হয় না, এখন সাকসেস হয়েছে। তো যাই হোক, সমস্যা না, আমাদের সাকসেস হইলেই হয়েছে আর কি। তো যাই হোক, আমরা চাইলে এখন এখান থেকে ব্যাক করে নিতে পারি। সো আমরা এখানে ক্রসে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে দেখি আমাদের এটা সাকসেসফুলভাবে হয়েছে কিনা। কিন্তু দেখতে পাচ্ছেন এরা আমাদেরকে একটা মেসেজ দিয়ে দিয়েছে, এখানে আমার কতটুকু ফি গেছে এটা দেখতে পাচ্ছেন এই কনভার্টটা করতে, এবং আমরা টোটাল কতটুকু রিসিভ করছি প্রত্যেকটা জিনিস কিন্তু এই মেসেজে দিয়ে দিয়েছে। এখন যদি আপনি ট্রেড অপশনে গিয়ে কোনো কয়েনকে সেল করতে চান তাহলে আপনি সেটা কীভাবে করবেন সেটা এখন দেখায় দিব। সো আমরা আবারও ওয়েব এক্সচেঞ্জে ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে একটু ওয়েট করে নিব। আমি আপনাদের মাঝে প্রত্যেকটা জিনিস কিন্তু পার্ট বাই পার্ট দেখাই দিতেছি, কারণ আপনাদের মাঝে অনেক মানুষ রয়েছে যারা xRocket বোটের ভিতরে কনভার্ট কীভাবে করে, ট্রেড কীভাবে করে, ওইখান থেকে কীভাবে Withdraw করে কিছুই জানে না। তার জন্য মূলত আমি প্রত্যেকটা জিনিস পার্ট বাই পার্ট দেখাই দিতেছি যাতে আপনাদের কোনো জায়গায় বুঝতে সমস্যা না হয়। সো আমরা এখান থেকে ট্রেড অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমি মূলত এখান থেকে আমার যতগুলো ইউএসডিটি রয়েছে সেটাকে টোনে এক্সচেঞ্জ করে নিব। তার জন্য আমরা এই ইউএসডিটির উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদের সামনে দেখতে পাচ্ছেন টোনের যে কারেন্সিটা রয়েছে সেটা চলে আসছে। সো আমরা এটার উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন এখন টোনের প্রাইস $7.39 মতো রয়েছে। সো আমি এই প্রাইসে বাই করার চেষ্টা করব। সো আমি প্রথমত এই প্রাইসটাকে সিলেক্ট করে দিব বা এখানে ট্যাপ করে দিলে এখানে মূলত অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে যাবে। তার পরবর্তীতে আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন প্রায় $26.69 মতো ইউএসডিটি রয়েছে। আমি যেহেতু আমার সবগুলো ব্যালেন্স দিয়ে আমি টোনকে বাই করবো তার জন্য এখানে 100% ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো কিন্তু এখানে চলে আসছে। সো এখন আমরা কী করবো, বাই টোন এখানে ক্লিক করে দিব। সো ক্লিক করে দিলাম। সো আমরা এখানে আবার বাই ক্লিক করে দিব।
এটা দেখতে পাচ্ছেন আমাদের অর্ডারটা সাকসেসফুলিভাবে হয়ে গিয়েছে। সো আমরা এখানে ক্লোজে ক্লিক করে দিলাম। সো আমরা এখন এখান থেকে ব্যাক করে নিব। ব্যাক করে নেওয়ার পরবর্তীতে আমরা চলে যাবো আবার বোটের ভিতরে। সো আমরা আবার ব্যাক করে নিলাম। আচ্ছা, এখানে ক্লোজ করে কেটে দিই। এই তো দেখতে পাচ্ছেন আমাদের মাঝে কিন্তু অনেকগুলা ট্রানজ্যাকশনের ডিটেলস চলে আসছে। এখানে যে আমি বাই করছি, সেল করছি, মোটামুটি এগুলা ট্রানজ্যাকশনের ডিটেলস এখানে দেখতে পাচ্ছেন চলে আসছে। সো আমরা এখানে ওয়ালেটে ক্লিক করে দিই, ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে দেখতে পারবো আমাদের ব্যালেন্স এবং কতটুকু টোন রয়েছে। দেখতে পাচ্ছেন প্রায় $27 মতো টোন রয়েছে। সো আমি মূলত এই $27 এখন Withdraw করবো। Withdraw করার জন্য আমরা কী করবো, এই যে Withdraw নামক একটা অপশন দেখতে পাচ্ছেন, এই উইথড্রোতে ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমি কি Withdraw করতে যাচ্ছি, যেহেতু আমার অ্যাকাউন্টে বেশিরভাগ ডলার টোন রয়েছে তার জন্য আমি মূলত টোনকে Withdraw করবো। তার জন্য আমরা এখানে টোনের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে একটু ওয়েট করে নিব। এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা মেসেজ চলে আসছে। এখানে মূলত আমাদেরকে 0.05 টোন ফি দিতে হবে। বলতে পারেন আমাদের কাছে $27 রয়েছে, 40 সেন্টের মতো ফি দিতে হবে, এই আর কি। সো এখানে আমরা মূলত কী করবো, ম্যাক্সিমামে ক্লিক করে দিব। সো আমি এখানে ম্যাক্সিমামে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন এরা আমাদেরকে বলে দিয়েছে enter the output address or DNS address, অর্থাৎ আপনি যে অ্যাড্রেসে এখান থেকে Withdraw করতে চান সেই অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন। মূলত আমি এমএক্সি এক্সচেঞ্জারে টোনটাকে Withdraw করতে চাচ্ছি, তার জন্য আমি আমার এমএক্সি এক্সচেঞ্জারে চলে যাব। সো আমি এমএক্সি এক্সচেঞ্জারের উপর ক্লিক করে দিলাম। এখানে আসার পরবর্তীতে আমরা ওয়ালেটে ক্লিক করে দিব। সো আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে আমরা ডিপোজিটে ক্লিক করে দিব। সো এখানে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে আমরা এখানে উপরে সার্চ করে নিব টোন লিখে, যাতে আমরা টোনের অ্যাড্রেসটা সহজে আমরা পেতে পারি। টোন লেখা মাত্র দেখতে পাচ্ছেন টোনের যে কারেন্সি সেটা আমাদের সামনে চলে আসছে। এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমরা কোন নেটওয়ার্কে মূলত এখানে ডিপোজিট করতে চাচ্ছি সেটাকে সিলেক্ট করে দিব। টোন কয়েন সবসময় আপনারা মাথায় রাখবেন, টোন যদি কোনো জায়গা থেকে আপনি ট্রানজ্যাকশন করেন সবসময় আপনি টোন নেটওয়ার্ককে সিলেক্ট করে নেবেন বা টোন কয়েন নেটওয়ার্ককে সিলেক্ট করে নেবেন। সো আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে যতগুলো আসলে আপনার সামনে পারমিশন আসে সেটা আপনি দিয়ে দিবেন। সো আমি এখানে পারমিশনটা দিয়ে দিলাম এবং এখানে ডিসপ্লে অ্যাড্রেস অ্যান্ড মেমো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন আমাদের সামনে এটার যে অ্যাড্রেসটা রয়েছে সেটা চলে আসছে এবং মেমোটাও চলে আসছে। আর যদি আপনার কাছে মেমো চাই xRocket Bot থেকে Withdraw করার সময়, তাহলে মাস্ট বি আপনাকে মেমো দিয়ে Withdraw করে নিতে হবে। সো প্রথমত আমরা এই অ্যাড্রেসটাকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরবর্তীতে আমরা আবারও বোটের ভিতরে চলে যাব। এখানে আসার পরবর্তীতে আমরা যে অ্যাড্রেসটাকে কপি করে নিয়ে আসছি সেটা এখানে পেস্ট করে দিব। সো ট্যাপ করে ধরে আমরা পেস্ট করে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে বলে দিয়েছে অ্যাড, কমেন্ট অথবা মেমো। সো এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমরা আবার এমএক্স এক্সচেঞ্জারের ভিতরে চলে যাব। এখানে আসার পরবর্তীতে এই যে মেমোটা দেখতে পাচ্ছেন এই মেমোকে আমরা কপি করে নিব। সো আমরা এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরবর্তীতে আমরা এইটাকে এখানে এসে পেস্ট করে দিব। সো আমরা এখানে ট্যাপ করে ধরে এটাকে পেস্ট করে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন আমাদের সামনে লাস্ট কনফার্মেশনটা চলে আসছে, আমার অ্যাড্রেসটা ঠিক আছে কিনা বা আমার যে মেমোটা রয়েছে সেটা ঠিক আছে কিনা, এগুলো আপনারা একবার দেখে নেবেন। দেখে নেওয়ার পরবর্তীতে যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি কনফার্মে ক্লিক করে দিবেন। সো আমি এখানে কনফার্মে ক্লিক করে দিলাম। সো দেখতে পাচ্ছেন আমাদের উইথড্রলটা প্রসেসিং চলতেছে। সো আমি যদি আমার ফোনের এই যে do not disturb মোডটাকে অফ করে দিই তাহলে এখানে দেখি কোনো মেসেজ আসছে কিনা।
আচ্ছা, এখন পর্যন্ত কোনো মেসেজ আসে নাই। সো এটা কিন্তু প্রসেসিং চলতেছে। যখন এই প্রসেসিংটা শেষ হয়ে যাবে তখনই কিন্তু আমাদের এক্সচেঞ্জারের ভিতর আমাদের ডলারটা চলে যাবে এবং এখান থেকে ব্যালেন্সটা কেটে নিবে। এখানে দেখতে পাচ্ছেন, এই তো এখানে বলে দিয়েছে আমাদের উইথড্রলটা কিন্তু সাকসেসফুলি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যদি আমরা আবার এক্সচেঞ্জের ভিতরে প্রবেশ করি তাহলে এখানে দেখতে পারবেন আমাদের ব্যালেন্সটা ঢুকছে কিনা। সো এই তো দেখতে পাচ্ছেন টোন কয়েনটা কিন্তু আমাদের ব্যালেন্সে ঢুকে গিয়েছে, অর্থাৎ আমাদের ডিপোজিটটা সাকসেসফুলিভাবে কিন্তু আমরা পেয়ে গিয়েছি। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি আপনারা কীভাবে xRocket Bot থেকে আপনাদের ব্যালেন্সটাকে Withdraw করবেন। তার পরবর্তীতেও যদি আপনার কোনো জায়গায় বুঝতে সমস্যা থেকে থাকে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করবো প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিয়ে দেওয়ার জন্য। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো সাইট নিয়ে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।